তুমি যদি নিজেকে বুদ্ধিমান ভাবো তাহলে উত্তরগুলো দিয়ে দেখাও, বোকাদের জন্য না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, তোমরা যদি তোমাদের প্রশ্নগুলিকে আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে তোমাদের নাম এবং প্রশ্নগুলিকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের নামসহ প্রশ্নগুলিকে পাবলিশ করে দেব। তো চলো আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তুমি একটি গাড়ি চালিয়ে যাচ্ছ, তোমাকে নিয়ে গাড়িতে মোট চারজন আছে। তাদের মধ্যে প্রথম জনের বয়স 14 বছর, দ্বিতীয় জনের বয়স প্রথম জনের অর্ধেক, তৃতীয় জনের বয়স দ্বিতীয় জনের থেকে 1 বছর বেশি। তাহলে বলো তো চতুর্থ জনের বয়স কত? বন্ধুরা, গাড়িটা যেহেতু তুমি চালিয়ে যাচ্ছ তাই এখানে চতুর্থ জনের বয়স অর্থাৎ তোমার নিজের বয়স হবে। পল্টু একটা ছেলেকে বলছে, তুই পৃথিবীর যে কোণাতেই লুকিয়ে থাক না কেন আমি তোকে ঠিক খুঁজে বার করব। এখানে পল্টু কি ভুল বলেছে? এখানে ভুল এটাই যে পৃথিবীটা গোল, আর গোল জিনিসের কোণা হয় না। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আলতা, ফোড়ন এবং চন্দন এই তিনটি শব্দ দেখে নতুন একটা শব্দ তৈরি করতে হবে। বন্ধুরা, এখানে নতুন শব্দটি হবে আনন্দ। একটা ঘরে 40টা চোর, সবার মাথা কালো, লেজ ধরে ঘষা দিলাম আগুন জ্বলে গেল। বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে দেশলাই বাক্স। একটা গাড়ি, চারজন তার ড্রাইভার, আটটি তার চাকা, একজন তার যাত্রী। বলতো গাড়িটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তরটি হবে মৃত মানুষের খাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। সকাল থেকে সন্ধ্যা সে একা একা ঘোরে, খবর তার কেউ রাখে না, কিন্তু সবাই চায় তারে। বলো তো সে কে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে সূর্য। একটুখানি গাছে রাঙা বউ নাচে, বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে লঙ্কা গাছ। ছবি দুটি দেখে এমন একটা জিনিসের নাম বলো যেটার সাথে কম বেশি সবাই পরিচিত। বন্ধুরা, এখানে উত্তরটি হবে পেট এবং রোল থেকে হয় পেট্রোল। কোন দেশে কেউ কোভিড-19-এ আক্রান্ত হয়নি? উত্তরটি কিন্তু মজার হতে হবে। এখানে উত্তরটি হবে সন্দেশে। শীতকালে একটি আম গাছের নিচে একজন অন্ধ আর একজন খোঁড়া বসে আছে। যদি আম পড়ে তাহলে কে আগে পাবে? এখানে উত্তরটি হবে শীতকালে আম হয় না। কোন চুড়ি দেখতে ভালো লাগে? এখানে উত্তরটি হবে কাঁচের চুড়ি। বলতো বন্ধুরা, চাল থেকে বরফ কিভাবে করবে? এখানে উত্তরটি হবে চালের ইংরেজি হলো রাইস। এখন এই রাইস থেকে যদি আর বাদ দেওয়া হয় তাহলে থাকে আইস, আর আইসের বাংলা হলো বরফ। এ সমান সমান 1, বি সমান সমান 2, সি সমান সমান 3। তাহলে বন্ধুরা বলো তো জেড সমান সমান কত হবে? এখানে উত্তরটি হবে জেড সমান সমান 26, কারণ এখানে ইংরেজি অ্যালফাবেট নাম্বার হিসেবে ধরা হয়েছে। কোন ব্যাগ শুকনো থাকলে কোনো কাজে লাগে না, কিন্তু ভেজালে কাজে লাগে? এখানে উত্তরটি হবে টি ব্যাগ। বলতো বন্ধুরা, মানুষ সব মাসে বেশি খাবার খায়, কিন্তু ফেব্রুয়ারি মাসে খাবার কম খায় কেন? এখানে উত্তরটি হবে কারণ ফেব্রুয়ারি মাস 28 দিনের হয়, যেখানে অন্যান্য মাসগুলো 30 বা 31 দিনের হয়। আজব জিনিস হাতে চলে, মাথায় বলে কথা, পেটের মধ্যে নীল রক্ত, ধাতব তার মাথা। বলতো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে কলম বা পেন। এই ছবি দুটি দেখে বলতো মেয়েটির নাম কি হবে? এখানে উত্তরটি হবে মাউস এবং কান, এই দুটো মিলে হয় মুস্কান। ঘটে বুদ্ধি থাকলে বলতো 19 থেকে 1 বাদ দিলে কখন উত্তর 20 হবে? এখানে উত্তরটি হবে যখন 19 রোমান হরফে লেখা হবে, অর্থাৎ XIX লেখা হবে এবং 1 বাদ দিতে হবে, অর্থাৎ রোমান হরফের আই বাদ দিলে হবে XX, যেটা 20 বোঝায়। বলতো বন্ধুরা, কোন বাচ্চা দুধ খায় না? এখানে উত্তরটি হবে পাখির বাচ্চা। এমন কোন জিনিস যেটা জলের ওপর পড়লে ভেজে না? এখানে উত্তরটি হবে কোনো কিছুর ছায়া জলের ওপর পড়লে ভেজে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের প্রশ্নগুলিকে আমাদের সাথে শেয়ার করতে চাইলে কমেন্ট বক্সে তোমাদের নাম এবং প্রশ্নগুলি লিখতে ভুলো না। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের নামসহ প্রশ্নগুলিকে পাবলিশ করে দেব। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।